জানেন কি, ঢাকা শহরে প্রতিদিন ৮৭টি কাবাবের দোকান খোলা হয়? না না, এটা পুরোপুরি মিথ্যে, কিন্তু এক মুহূর্তের জন্য আপনি বিশ্বাস করে ফেলেছিলেন, তাই না? কারণ এও তো অস্বীকার করা যায় না যে আজকাল ঢাকায় যত ধরনের কাবাব ঘর আছে তার সংখ্যা রীতিমতো অবাক করার মতো। কাঠিতে গাঁথা মাংস দিয়ে শুরু হওয়া এই গল্প আজ বিশ্বের এক প্রিয় খাবারে পরিণত হয়েছে। তুরস্কের রাস্তাঘাট থেকে শুরু করে ঢাকার নামী খাবারের দোকান, কাবাবের অস্তিত্ব এখন প্রতিটি কোণে। আর প্রতিটি কাবাবে লুকিয়ে আছে ইতিহাস, ঐতিহ্য ও সংস্কৃতির এক মজাদার কম্বিনেশন। কাবাব শব্দটির অর্থ ভাজা মাংস। যাযাবরদের হাত ধরেই শুরু হয় কাবাবের যাত্রা, যেখানে খোলা আগুনে মাংস রান্না করা সহজ এবং সুরক্ষিত ছিল। প্রাচীন হিন্দু ধর্মগ্রন্থ এবং হোমারের লেখায়ও কাবাবের উল্লেখ পাওয়া যায়। তবে পারস্য সাম্রাজ্যই ছিল কাবাবের জনপ্রিয়তার মূল কেন্দ্র। সমরকন্দ থেকে তুর্কি এবং ওসমানীয় সাম্রাজ্যের হাত ধরে কাবাব বিশ্বজুড়ে ছড়িয়ে পড়ে। ১৮০০ শতকের শেষে কাবাব ভারতীয় উপমহাদেশে প্রবেশ করে এবং মুঘল রান্নার এক অবিচ্ছেদ্য অংশ হয়ে ওঠে। আজ কাবাব শুধু অভিজাত খাবারই নয়, এটি জনপ্রিয় স্ট্রিট ফুড হিসেবেও পরিচিত। শিক কাবাব, শামি কাবাব, শিশ কাবাব, জালি কাবাব, চাপলি কাবাব বা বটি কাবাব, প্রতিটি অঞ্চলে এর স্বাদ এবং রূপ ভিন্ন। আজ কাবাব বিশ্বব্যাপী তার বহুমুখী উপস্থাপনা এবং স্বাদের বৈচিত্র্যের জন্য দারুণ জনপ্রিয়। কোথাও আগুনের চুলায়, কোথাও আধুনিক গ্রিলে কাবাব হয়ে উঠেছে সংস্কৃতি, ঐতিহ্য এবং স্বাদের এক অনন্য মিলন মেলা। আর বিয়েবাড়ি কিংবা যে কোনো অনুষ্ঠানে ঐতিহ্যবাহী ঢাকাই কাবাবের সেরা স্বাদ পেতে নিশ্চিন্তে বুকিং করুন paragon catering. কেননা একমাত্র Paragon Catering দিচ্ছে স্বাদের শ্রেষ্ঠত্বের নিশ্চয়তা।